নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কাল রাতে কিন্তু জামাই বললো যে আগে যে ধান লাগিয়েছিল সেই ধান কিন্তু পেকে গেছে, তাই জামাই?
হ্যাঁ,
আর সেই ধান কাটার কথা কালকে রাত্রেবেলা বলেছিল। আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, সকালবেলা চলে আসি কিন্তু সেই ধান কাটতে। আর ধান কাটার পাশাপাশি কিন্তু থাকছে পিসির হাতে সে জমি রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু কিন্তু থাকছে। তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই চলো।
শুরু করছি। আসো মোহন, আসো।
এই তো এই তো এই তো জলদি জলদি যাই, ধান কাটা লাগবে। অনেকদিন ধান টান কাটিনি, হাতটা একদম জং পড়ে গেছে। বন্ধুরা চলে আসছি কিন্তু মাঠে। জামাই এই জায়গাতে আগা মাথা যতটা ততটা আমাদের ধান কাটতে হবে, তাই তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটা পাইয়ে গেছে।
হ্যাঁ শুরু করো তাহলে। এবছর প্রথম শুরু করছি, অনেকদিন ধান টান কিন্তু কাটিনি। মা মা গো মা,
এই নে চা নে চা।
আসো আসো আসো, সকাল সকাল দাও একটু চাটা নিয়ে আসো।
এ বোন, এই নে চা নে চা নে এবার চা নে।
হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেছে।
আয় আয়,
জামাই চলো জামাই চলো জামাই চলো।
নে কাপগুলো ধরো।
মোহন চলে চলে,
হ্যাঁ এই তো সকালবেলা চা আর সাথে টোস্ট।
লাল চা।
হুম, তুমি চা করতে করতে দেখো আমরা কতটা ধান কাটি ফেলেছি।
হুম হুম, কাট, রান্না করি, তারপরে যেই খাবি।
আচ্ছা
ধান কাটা হবে সব, তারপরে ভাত।
আচ্ছা ঠিক আছে। তা তোমার মাছ ফাছ না ধরে দিলে তুমি রান্না করবা কি?
মাছ মাছ আছে না?
মাছ আছে?
হ্যাঁ মাছ আছে, ওই মাছ রান্না করবো ফুলকপি ফুলকপি দিয়ে।
ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা চা খাওয়া কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আবার ধান কাটতে লাগতে হবে। আর পিসি বলতেছে আজকে ধান না কাটা হলে ভাত খাতে দেবে না।
তা বন্ধুরা, এটা কিন্তু প্রতিজ্ঞা ধান। আর ওই যে কাঁচা কাঁচা হাফ হাফ পাকা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মালিপুর ধান। আর এই ধান উঠে গেলে কিন্তু আবার আইরের ধান লাগানো হবে। ধান নিয়ে আসা হয়েছে, আর দিন দশ বারোর ভিতরে ধান ফেলে দেওয়া হবে। মোহন, ওই যে আমাদের জমির মাথায় যে ড্রেন আছে না, তুমি আর রাহুল গিয়ে দেখে আসবা জল কতটা কি আছে।
হ্যাঁ বলো। হ্যাঁ কেন, কি করবা?
ড্রেনে কিন্তু মাছ থাকার কথা, বুঝলে তো?
এখন মাছ থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে কাটি নাও, তারপর রাহুল দার আমি যাচ্ছি।
রাহুলদা চলো যাই ড্রেন দিয়ে ঘুরে আসি,
হুম, চলো দেখে চলো দেখে আসি যদি মাছ থাকে।
তাহলে দারুণ একটা ভিডিও হয়ে যাবে।
একদম
বন্ধুরা এখন যাচ্ছি কিন্তু ড্রেনের দিকে, যে জায়গা জামাই বললো।
ড্রেনের দিকে
আর যদি মাছ থাকে তাহলে কিন্তু ধামাকাদার একটা ভিডিও আসবে, খুব শিগগিরই আসবে।
একদম।
এখন কিন্তু যাবো, বেশি দূরে নেই, ওই যে সামনে ড্রেন দেখা যাচ্ছে। বন্ধুরা চলে আসছি কিন্তু ড্রেনের কাছে, আর ড্রেনে কিন্তু জল জামাই যা বলছে তার থেকে আরো জল বেশি। এ সেচতে গেলে অন্তত মেশিন নিয়ে আসা লাগবে, নাহলে হাতে ছেঁচা যাবে না। আর দু একদিন পরে যদি ছেঁচা যায় তখন করতে হবে, যে বেশি একটু রোদ পড়বে তখন জলটা কম হয়ে যাবে, তখন ছেঁচা লাগবে, নাহলে এখন ছেঁচা যাবে না এতে। এ যা রয়েছে মাছ আছে মনে হচ্ছে, দু একদিন পরে দেখা যাক কি হচ্ছে, তখন জল কমে গেলে তখন ছেঁচবো। ঠিক আছে মাছটা ধরবো। চলো আবার যায় ধান কাটতে, চলো। বলো ভাই ড্রেন ধারে গেলাম বুঝলে, তা ড্রেনে অনেক জল,
বলো। হ্যাঁ, জল থাকলে মাছ আছে।
মাছ আছে তাহলে ওর ভিতরে চেঁচপা জল আছে, অনেকটা জল আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই মাথায় বান দিয়ে।
হ্যাঁ তাই করলে হবে। দেখে আসি অনেক জল আছে, অনেক। ওই যে যেরকম আটন পাতলাম না, ধরো আটনের মাছ বরাবর জল আছে।
হ্যাঁ ঠিক আছে, মাছ আছে।
ঠিক আছে তাহলে ছেঁচতে হবে একদিন।
ওরা মাঠে কাজ বাজ করছে, আমি এই মাছগুলো তুলে এখন কাটবো, কাটে রান্না বান্না করবো, ওরা এসে খাওয়া দাওয়া করবে। মাছ কাটে ধোয়া হয়ে গেছে, উনুন জ্বলে গেছে বন্ধুরা। আমি ভাতের হাঁড়ি বসাই দিচ্ছি। মানে মাছটা আমি একটু বন্ধুরা গরম জলে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ভাজা বসাই দেবো। জল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। গরম জলে একটু ধুয়ে নিতে হবে লাঠা মাছ। গরম জলে মাছ বন্ধুরা ধোয়া হয়ে গেছে, নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে মাছ দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছ ভাজা আমি এখন তুলে নিচ্ছি। আমার কপি কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। তরকারির ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো এবার দিয়ে দেবো। বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, আমি তরকারি এখন লাবাই দেবো।
না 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 জামাই ঝটপট করে কাটো, আর কিন্তু অল্প অর্ডার হয়েছে পাকা ধান। এক কাইটে আবার খাতি যেতে হবে। সকালবেলা কি কি রান্না করছে দেখা যাক। বন্ধুরা ধান কাটা হয়ে গেছে, মানে আমাদের যতটা পাকা ধান ছিল সব কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আছে কাঁচা ধান, এগুলো কিন্তু এখন কাটবো না, এগুলো যখন পাকবে তখন আবার কিন্তু এগুলো কাটবো। তাই তো জামাই?
হ্যাঁ, এটা কী ধান বলো তো?
এটা কি ধান?
এটা মালিফোর ধান।
মালিপুর। এইটা এটা ওইটার থেকে একটু লম্বা লম্বা রয়েছে।
হ্যাঁ, পাটনাই ধানের মতো।
হ্যাঁ
দশ বারো দিন পরে কাটা হবে, বুঝলো তো?
আচ্ছা ঠিক আছে, তখন কাটিয়ে নিতে হবে। আর এখন যাবো কিন্তু বাড়ির দিকে, বাড়ির দিকে গিয়ে দেখবো পিসি রান্না বান্না কি করেছে। সকালবেলা খিদে পেয়ে গেছে, অনেকদিন বাদে ধান কাটতে এসেছি তো একটু কষ্ট কষ্ট মতন হয়ে গেছে। জামাই চলো বাড়ির দিকে চলো।
হ্যাঁ চলো চলো।
বন্ধুরা চলে আসছি কিন্তু বাড়িতে, আর পিসি কিন্তু ভিতরে রান্না হচ্ছে। ও পিসি কি রান্না বান্না করেছো?
এই তো ফুলকপি দিয়ে লাঠা মাছ দিয়ে তরকারি, কচুরলতি ভাজা,
আর মাছ
মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি।
কোথায় পেয়েছো মাছ?
কেন আগের দিন ডোবা ডোবা ছিলি, সেই ডোবাই ছিল না, ডোবার মাছ ছিল না, জিও
ও ওই জায়গার ওই জায়গার যে মাছ জীবনে ছিল সেই মাছ।
হ্যাঁ সব খাওয়া হয়নি তো, অত মাছ হাত পা ধুয়ে আয়, ভাত হয়ে গেছে, ভাত দি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হাত পা ধুয়ে আসি। হ্যাঁ তুমি তাহলে রান্না বান্না করে ভাত টাত বারো। ওই সেটা কি ভাজা?
এটা কচুরলতি ভাজা।
বন্ধুরা বসে পড়েছি কিন্তু খাতি, আর প্রথমে দিয়েছে কচুরলতি ভাজা।
সকালবেলা গরম ভাত আর কচুর লতি।
হ্যাঁ খাই দেখো দারুণ হয়েছে।
এবার কিন্তু বন্ধুরা চলে আসছে ফুলকপির তরকারি, দারুণ। সবসময় তো আমরা বলি খাওয়া দাওয়া কেমন হয়েছে, আজকে পিসির দাঁতে শুনি, পিসি রান্না করেছে, পিসি বলুক। পিসি কেমন হয়েছে বলো রান্না বান্না?
যে রান্না করে সে ভালো হলেও বলে যে ভালো হয়েছে,
তা বলবা তো কেমন হয়েছে, সবসময় আমাকে দাঁতে শোনো, আজকে তুমি বলো কেমন হয়েছে। সকালবেলা একদম দারুণ খাবার।
তোদের ধারে ভালো হলেই ভালো।
হ্যাঁ জামাই,
আমার কাছে তো ফুলকপি হেভি হয়েছে।
হ্যাঁ। আর শীতের শুরুতে ফুলকপি মানে একদম দারুণ। আর সাথে আবার সে আগের দিনে ধরা সেই মাছ, লাঠা মাছ, কই মাছ, সব রকম মাছই রয়েছে
আর বন্ধুরা তোমরা সবাই শুধু বলো মোহন রে যে জামাই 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 বলে, জামাই বলে কেন?
একদম।
মোহন মেয়ে বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে তারপর জামাই পাইছে, ওর জন্যই জামাই রে জামাই বলে।
মানে ছোটবেলাতে বলা অভ্যাস হয়ে গেছে তো জামাই জামাই বলা, ওইটা এখন আর পরিবর্তন করতে পারি না,
এখন এখন তোমরা যতই বলো আর পিসি পিসা ডাক আর হবে না।
ও হবে না। বন্ধুরা এখন তো শীতকাল চলছে, আর আমাদের স্বপ্নের তরীর যে ছুরিটা, ছুরিটা একদম এখন কিন্তু নতুনভাবে ভালোভাবে রিপেয়ারিং করে নিতে হবে, কেননা ঠান্ডার সময় নদীতে এখন থাকা হবে, রাতের বেলা Fishing করা হবে, যে কারণে এখন খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাবো বোটের ধারে। বোটের ধারে গিয়ে বোটের যে আমাদের ছুরিটা আছে, ছুরিটা কিন্তু ভালোভাবে করে একদম নতুন করে আবার তৈরি করতে হবে। চলো এখন ঝটপট করে খাওয়া দাওয়া করে রাহুল দা বসে পড়ো।
কি খবর?
এই তো, এই ধান বাড়ি নিয়ে রাখতে হবে, তারপর ঝাড়াই হবে। চলো যাই, কষ্ট হচ্ছে।
আর এখন বাজে ঠিক সকাল আটটা থেকে সাড়ে আটটা। আর কালকে মোহন ভাই ওরা রাহুল ভাইটা সবাই মিলে ধান কেটে পুরো শুয়ে দিয়েছে, মানে ধান কেটে পুরো শেষ করেছে। তারপরে মোহন ভাই ওদের ইচ্ছা ছিল যে একটু নদীতে যাবে, নৌকার ছুরিটা ঠিক করবে, কেননা শীতকাল। তো সেই ক্ষেত্রে কাল বিকাল থেকে না পুরো ওদিকে মেঘলা মেঘলা, কোনো একটা ঝড় বা কোনো একটা সাইক্লোনের কোনো ব্যাপার আছে ঠিক জানি না। আর সকালে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, আর বাবা এসে সব ধান বেঁধে ফেলেছে। আর আমি মোহন ভাই প্রশান্ত ভাই সবাই মিলে ধান বইছি, কারণ আগে আমাদের এই ধানটা নিয়ে বাড়ি যেতে হবে। মানে মাছ কাঁকড়া না হলে কোনো অসুবিধা নেই, কিন্তু এই ধানে যদি কোনো ক্ষতি হয়ে যায় না তাহলে আমরা সারা বছর কিন্তু খেতে পারবো না, ওদের কিনে খেতে হবে। আর আমরা কিন্তু খাই আমাদের মাঠের চাষের যে ধানটা হয় সেই ধানটা থেকেই চাল করে খাই। মোহন ভাই
মানে নিজেরা যেটা চাষবাস করে সেটাই আমাদের খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, এর একটা আলাদা স্বাদ।
হ্যাঁ
আর আমি মোহন ভাই আর বাবা মানে বোঝা বেঁধে বেঁধে দিচ্ছে, আমি প্রশান্ত ভাই বয়ে বয়ে নিয়ে যাচ্ছি বাড়ি। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই কমেন্ট করছো কল্যাণ ভাই রাজু ভাই কোথায়, আসছে না কেন? কি বলবো, এই কটা দিন না খুব চাপ আছে কাজের, খুব চাপ। আর সকালে উঠেছি, বাবা মোহন ভাইরা এসে ধান বাজছিল, মাটা সবাই মিলে। আমি প্রশান্ত ভাই গেছিলাম বিল্ডার্সের দোকানে, সেইখান থেকে গেছি মিস্ত্রির বাড়িতে, সেখান থেকে বাড়িতে এসেছি। জানতে পারবে, সব কিছুই জানতে পারবে, একটু চাপের জন্য আসতে পারছি না, তো আসবো আসবো। কই আসো, হেলে ধুলে আসো, হেলে ধুলে।
হ্যাঁ বাঁধা হয়ে গেছে। হ্যাঁ চলো ভাই,
এই ধান বয়ে নিয়ে, ঠিক আছে, স্নান দান করে নেবো একবারে, খাওয়া দাওয়া করে তারপর আবার বাসন চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ আছে তো। না হ্যাঁ
হ্যাঁ, রথটা ঢুকতে হবে তো। আছে ভালো কিছু আছে, ভালো সংবাদ আছে।
হ্যাঁ, একের পরে গুড নিউজ আসতে শুরু করবে এখন।
হ্যাঁ, হাইয়া হাইয়া, জোর লাগাকে হাইয়া। আরেকটা পাক দাও, আরেকটা পাক দাও, দড়ি না।
হুম হুম, খুলে যেতে পারে
হুম, আর বেশি নেই তো।
না। এখন একটু রেস্ট নেবো পাঁচ সাত মিনিট।
এই দুই রকম ধান লাগানি না মাঠে, এই ঝামেলা হয়, একটা আগে পাকিয়ে যাবে, একটা পরে পাকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোনোটা পাকা।
এইবার কাটিয়ে নাও, এই বৃষ্টি ঝামেলা, এই ঝামেলা।
আকাশের অবস্থা খারাপ, শুনেছো আবার কেরালায় কি হচ্ছে?
কি হচ্ছে? ওই সাইক্লোন নাকি ঝড় হবে আমি শুনলাম তো, ওর জন্য কালকে দিয়ে মেঘলা মেঘলা।
ঝড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকিমা সকালবেলা বললো ধানটা আগে তুলে দাও, ওখানে ঢেকে দিই, নই মাঠে থাকবো অসুবিধা হবে।
নাও, হয়ে গেছে, হয়ে গেছে, নাও তোলো তোলো তোলো, জোর লাগাকে।
হয়েছে
হুম, ছাড়ো,
না?
নাও তুমি একটা সাজাও সাজাও।
হ্যাঁ স্যার ঠিক। ওকে আজকে চলে যাবে তো সব ধান যা কাটা হয়েছে, এখন ঝপাঝপ সব নিয়ে নিতে হবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, আর আর ওয়েদার খারাপ না?
হ্যাঁ, মাথার দিকে বাতা হয়ে গেল মনে হচ্ছে, কোনো অসুবিধা হবে তো?
না না, ঠিক আছে।
চলো। তো বন্ধুরা এরকম ভাবে সব ধানগুলো এখন নিয়ে নেবো। চলো আগো।
বন্ধুরা বাবা ওদিকে বোঝা সাজাচ্ছে, আর এদিকে আকাশ কিন্তু এখনো ভালো আছে, মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টি এখনো শুরু হয়নি। তো আকাশ ভালো থাকতে থাকতে বৃষ্টি না নামতে নামতে ধান আগে নিয়ে বাড়ি পৌঁছাতে হবে সম্পূর্ণ। চলো মোহন ভাই ধরো।
হ্যাঁ।
তো বন্ধুরা এই হচ্ছে তিনটে বোঝা, এটা হচ্ছে তিনটে বোঝা মানে লাস্ট, একদম ফিনিশিং।
এক নম্বর গেল, দু নম্বর, তিন নম্বর কোথায়?
এই তো আসি, পিছনে আছি।
আসো আসো,
এর উপরে ফেলো,
আহ দাঁড়াও,
ওর উপরে ফেলো,
আমি কোন যেতে দেবো?
ওর উপরে।
এখানে
দাও দাও, ওর উপরে দাও, ফেলে দাও উপরে দাও। বাহ, বন্ধুরা ধান আনা কিন্তু টোটালি কমপ্লিট। আর হ্যাঁ, ধানগুলো কেটেছিল কালকে, কাটা হয়ে গেছিল না বা?
হ্যাঁ, কালকে আগে কাটা ছিল।
আর আজকে যে আগে কিছু কাটা ছিল।
হ্যাঁ
ওই দুদিন তিন দিন বসে ওই কেটেছে,
হ্যাঁ, আর কালকে বিকাল থেকে না প্রচুর মেঘলা মেঘলা ছিল, আর সকালে হলো বৃষ্টি বৃষ্টি। বাবা মা মোহন উঠে ঝট করে চলে গেছে মাঠে। মাঠে গিয়ে ধান যা ছিল বাঁধা সব বেঁধে নিয়েছে। আর আমি আর ফোন কাজে কাজ থেকে এসেছি, বলছি ধান আনতে হবে, সেই ধান আনা পুরো কমপ্লিট। আর হ্যাঁ বন্ধুরা, আমরা এই ধানটা কিন্তু বাড়িতেই চাল করে খাই। আমরা এই ধানটা কিন্তু সেদ্ধ শুকনো করবো, তারপরে বাড়ির জন্য কিন্তু চাল হিসেবে ব্যবহার করবো। পুরো বছরের সিজনের চালটা আমাদের মাঠ থেকে আসে, চাষের থেকে আসে।
এই ধানই চলে যাবে। হ্যাঁ
এই চালটা কেমন করে করি ধান থেকে সেটা যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা নিশ্চয়ই দেখাবো ভিডিওর মাধ্যমে, তাই তো?
হ্যাঁ,
একদম।
তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন। চল টাটা।
টাটা।